অনেকদিন পর ভ্যান গাড়িতে চললাম বৃষ্টির মধ্যে। আজকে আর গাড়ি বের করে নাই। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, প্রচুর বৃষ্টি হয়েছে। আল্লাহ তাআলা দুনিয়া ঠান্ডা রেখে দিচ্ছে। এই এত গরম, এই গরমের মধ্যে বৃষ্টি দিয়ে খুব ভালো লাগছে। চারিদিকে স্তব্ধ পরিবেশ। বৃষ্টির পরে আসলে সব কিছু পরিষ্কার দেখা যায়, নিরিবিলি। আবার তোমার গাছপালা ভেঙে পড়লে কি দেখা যায়, পাতা টাতা পড়ে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ হয়ে যায়। ঠিক আছে, ভালো লাগতেছে, বাতাস খেতেছি, পরিবেশ ভালো, খুব ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। ঠিক আছে, ক্ষেতের অবস্থা, এই যে ক্ষেত, ধান ক্ষেতের অবস্থা, বাড়িঘর, ঠিক আছে। এই ও ফাইন। আমি আর কাকা, কাকা আমার ভ্যান গাড়ি দিয়ে নিয়ে যেতেছে। কাকার সাথে অনেকদিন পর দেখা। কাকা বললো মামলা দেব, তার চা খাওয়াই না, তার গাড়িতে চড়ি না দেখা। ঠিক আছে, আমাদের সবার প্রিয় কাকা গেলটু কাকা, গেলটু কাকার ভ্যানে চড়ে আজকে আমরা যাচ্ছি। তো এই যে রাস্তার পরিবেশ, ধুলা ময়লা হয়েছে, পাতা টাতা পড়ে সাদা পাতা হয়ে গেছে গা। ঠিক আছে, গ্রামের পরিবেশ। ও স্কুলের কাছাকাছি চলে আসছি, যদিও আর 5-6 মিনিট লাগবে। হ্যাঁ, খালি ঝগড়া, রাস্তাঘাটে খালি ঝগড়া, মহিলা মানুষ খালি ঝগড়া করে, এই একটা সমস্যা। আমরা 5-7 জন পুরুষ থাকলে কোনো হাট বইতো না, আর মহিলা 2-3 জন থাকলে হাট বইতো। সবাই না, কিছু কিছু মহিলার জন্য আর কি পরিবেশ নষ্ট। রাস্তাঘাট ভাঙ্গা, যে বাতাসে টিন ফালায় দিছে নাকি, বালুর টিন পুরা ফালা ফালা সাদা করেছে। এক এক করে অটো মোটো যাচ্ছে। এই যে গ্রামের সরু রাস্তা দিয়ে স্কুলে যাচ্ছি। বিলাই মামা বসে আছে, বিলাই মিউ।
বিলাই একটা বিলাই গেছে গা।
এই যে বিলাই সাদা।
পাখি দইলেই হয়েছে দফা শাল পাতা ধইরা লই এই ঘরে যাইয়া ঢোকায়।
কি সুন্দর পরিবেশ, নিরিবিলি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই ওয়েদারের মধ্যে গরম গরম খিচুড়ি, তারপর গরুর মাংস আর একটু আচার হলেও বা ডিম ভাজি, সেই ভালো লাগতো। কিন্তু দুঃখের বিষয়, সকালবেলা নাস্তা করে ফেলছি, নাস্তা করার পরে এই বৃষ্টি টিষ্টি আসলো, ঠিক আছে। এখন গেলটু কাকা চা খাওয়াবে বলে স্কুলে পড়ে আসলে, ঠিক আছে। গেলটু কাকা খুবই অতিথি পরায়ণতা, তার ভ্যান দিয়ে অনেকদিন পরে চললাম, মামলা দিল, যদিও মামলা থানার মধ্যে আমার নাম পাই নাই, ঠিক আছে। পরে বাধ্য হয়ে চা খাওয়াইলো, পরে মামলা তুলে নিল। এক কাপ চা দিয়ে মামলা তুলে নিলাম। চা খাওয়ার অপরাধে উনি আমার নামে মামলা দিল, চা খাওয়াই না সেই অপরাধে। আজকে উনি চা খাওয়াবে। এই যে ধান ক্ষেত, আও সেই ধান ক্ষেত, বিশাল ধান ক্ষেত, চর, ভালোই লাগতেছে, পরিবেশ খুব সুন্দর। ওকে, ভালো থাকেন সবাই, টাটা। আবার কথা হবে আবারও বর্ষাকালে এরকম দিনে, যে কোনো সময়, এনি টাইম, এনিহোয়ার।